আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ ভালো আছি। ভালো রাখার মালিক আল্লাহ, যেমন আছি যা আছি আলহামদুলিল্লাহ। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটি নতুন ব্লগ কিন্তু শুরু করলাম। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। সকাল হতে না হতে মনের মধ্যে ফুল এনার্জি নিয়ে সংসার শুরু করলাম। জানি না সারাদিনটা কেমনভাবে কাটাবো, কি করে কাটাবো, সবই কিছু মহান আল্লাহ তাআলার হাতে, তাই না? বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার যদি হারিয়ে যায় আর কখনোই ফিরে পাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, চলো তো আরও একটি নতুন ব্লগ শুরু করলাম সকালটাকে সাথে নিয়ে, তোমাদেরকে সাথে নিয়ে। তো কেমনভাবে আজকের দিনটা কাটাই টুকটাক করে তোমাদের সাথেই শেয়ার করব। তো চলো সকালের আশেপাশে কাজগুলোকে সব সেরে নিলাম। সেরে দেখছো এখন এলাম আমার এই ছোট্ট শান্তির জায়গাটাতে। তো দেখবে রান্নাঘর ছোট হোক বা বড়ই হোক, যখন দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি সব পাবে হাতের সামনে, তখন কাজ করতে দেখবে খুব ভালো লাগে, মনটাও অনেক ফ্রেশ থাকে যে না সব কিছুটাই হাতের সামনে রাখা আছে। আর যদি থাকে যে কি রান্না করব না রান্না করব, সেটা অলরেডি একদিন আগে থেকেই যদি সেটা আমরা ডিসাইড করে ফ্রিজের মধ্যে অর্গানাইজ করে ভালোভাবে স্টোর করে যাই বলো না কেন রাখতে পারি না, মনটা দেখবে আরও অনেকটাই ফ্রেশ লাগে যে না আজকে রান্নাবান্না তো হয়ে গেল, গতকালকে এই রান্নাটা করে নেব। আর আমাকে তো শাকসবজি অনেক ভালো লাগে, ওই কারণেই বারবার তোমাদের দাদাভাইকে বলি বাজারে গেলে যখনই নিয়ে আসো শাকসবজিটা একটু বেশি করেই নিয়ে আসো, তো কেননা ফ্রিজে রেখেও আমরা খেতে পারবো, তাই না? তো যাই হোক চলো, আর এখন দেখছো ছেলেদের জন্য একটু নুডলস রান্না করে নেব। দুই ছেলেরই ফরমাইশ, আম্মাজি আজকে আমরা আর চা খাবো না। ছেলেরা তো চা খেতে ভালোবাসে না, চাটা বানানো হয় একমাত্র তোমাদের দাদা ভাইয়ের জন্যে, আর আমিও অতটাও ভালোবাসি না চা খেতে। বাট তোমাদের দাদা ভাই প্রচুরই কিন্তু টি লাভার, ওকে মানে যতবার দেবে ও অতবারই খাবে। তো যাই হোক চলো, ও একটু ভালোবাসে। তো এই যে ছেলেদের জন্য বানিয়ে নিলাম এখন নুডলস। ছেলে এখানে ওয়েটিং করছে, আমাকে বারবার জিজ্ঞেস করছে আম্মাজি এখনও কি আমাদের নুডলস রান্না হয়নি? তো বললাম যে না বাবা হয়ে গেছে, তো বস আমি নিয়ে যাচ্ছি। তো ছেলে ওখানে বসে আছে, আর এইদিকে দেখছো রান্নাটাও আমার হয়ে গেছে। ছেলেকে এখন দিয়ে দিলাম ওই দিকে খেতে, ও খাবে, তারপরে কিন্তু ওকে স্কুলে পাঠাবো। আর এখন যদিও বাজে দশটা পাঁচ হয়ে গেছে, আর ওর স্কুল আছে দশটা পঁয়তাল্লিশে স্কুল। তো যাই হোক, আর ওকে স্কুলে পাঠাবার আগে খাইয়ে নিলাম, খাইয়ে স্নান সারলাম, স্নান সারিয়ে ওকে স্কুলে পাঠাবো, তারপরেই কিন্তু বাড়ির কাজে হাত দেব। তো এই যে ছেলেদেরকে স্কুলে পাঠালাম, দুই ছেলেই গেছে স্কুল। তো আর এখন হচ্ছে কি ফাঁকা বাড়ি অনুভব করা, রান্না করা।
যখন দেখবে ছেলেরা স্কুলে চলে যাবে না, মনের মধ্যে কোনো টেনশনও থাকবে না, কোনো কিছু থাকবে না, বেশ রিল্যাক্সে তুমি বাড়ির কাজগুলো সব সেরে নিতে পারবে। আর আজকে দেখছো যে রান্নাটা করতে একটু লেট হয়ে গেছে, এই কারণেই ছেলেরা তো বললো যে কেউ আমরা ভাত খাবো না, আমাদেরকে নুডলস রান্না করে দাও, আমরা নুডলস খেয়েই যেতে পারবো স্কুলে। আর স্কুলে তো মিড ডে মিল খাওয়ানো হয়, তাই না? তো যাই হোক, এইদিকে তো ভাতটা বসিয়ে নিলাম।
গুড মর্নিং এভরিওয়ান, আরও একটি নতুন সকালের সাথে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আরম্ভ করলাম। আজকে যদিও হচ্ছে কি, আজকে কি বার, আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। আজকের দিনটা যদি হচ্ছে মঙ্গলবার, খুব সুন্দর একটা দিন, ঝলমলে রোদের সাথে তোমাদের সকলকে জানাই welcome আমার এই সিম্পল লাইফস্টাইল ব্লগে। তো চলো সকালে উঠে তো আশেপাশে কাজগুলোকে সব সারলাম, সেরে এখন ছেলেদেরকে ইপি রান্না করে দিলাম। বললো আম্মা যে আমাদেরকে ইপি রান্না করে দাও, তো ছেলেদেরকে ইপি রান্না করলাম, করে দিলাম। এখন কি রান্না করি না রান্না করি তো দেখা যাক কি হয় আজকে। আর তোমার দাদাভাই তো বাজারেই গেছে, তো জানি না কি নিয়ে আসে দেখি। তো গতকালকে তো মাছ হয়েছিল, আর আজকে কি হয় জানি না, তো দেখা যাক কি নিয়ে আসি, বাজারে তো গেছে। তো এইদিকে ভাতটা বসিয়ে দিলাম আর শাকসবজি। তো দেখো এইদিকে ভাত বসিয়ে দিলাম, এই যে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। আর ওই সাইডে যে ইপ্পি রান্না করেছিলাম ছেলেদের জন্য একটু এখনো রাখা আছে। তো এই যে ভাতটাতে এইদিকে হচ্ছে, চলো। আর ফ্রিজে জানো তো কয়েকটা মানে সবজি অনেক দিনের রাখা আছে, ভাবছি যে ওই সবজিগুলোকে না আমি ভাজা করে নেব। তো চলো ফ্রিজ থেকে সবজিগুলোকে সব বের করিয়ে নিই। আর এদিকে ভাতটা তো বসালাম, ভাত এদিকে হচ্ছে। এখন ওই রুমে যাব, ওই রুমটা এখনো পরিষ্কার করা আছে, ওই রুমটাকে এখনো পরিষ্কার করতে হবে। তো চলো ভাতটা তো হচ্ছে এদিকে হতে থাক, আর ওই রুমটাও পরিষ্কার করে নিই।
তো এই যে ছেলেরা খেয়ে স্কুলে গেল, ওই কয়েকটা বাসন ছিল, বাসনগুলোকে এখন ধুয়ে নেব। কেননা এখন যদি না ধোয়া হয় না, কেন আবার খাওয়া হবে, তখন দেখবে অনেকগুলোই বাসন হয়ে যাবে। আর একসাথে বাসনগুলো বেসিংয়ের মধ্যে ধোয়া অনেকই কষ্টকর, তাই না? তো চলো রুমগুলোকে পরিষ্কার করে নিলাম এখন। আর এখন এলাম কিন্তু এই রুমে, ওই রুমের কাজগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন হতো করে করে নিলাম, দেখলে বাসনগুলো ধুয়ে নিলাম, ডাইনিংটাকেও পরিষ্কার করে নিলাম। এখন এলাম দেখছো এই রুমে। আর এই রুমকে যেই দিনকে বিছানা ওঠাতে দেরি হয়ে যায় না, তো এই রুমটা আর পরিষ্কার করতে অনেকটাই কিন্তু সেই দিনকে লেট হয়ে যায়। কিছু করার নেই, একা হাতে কাজগুলো সব করতে করতে দেখবে অনেকটাই না দেরি হয়ে যায়। তো যাই হোক, দেরি হলেও কিন্তু কাজ করতে ভালোবাসি, কাজ করতেও ভালো লাগে, মনের মধ্যে এনার্জি থাকে। আর এটাই যে বাড়ির কাজগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে আমাকেই রাখতে হবে। তো যাই হোক, চলো রুমগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করলাম, বিছানা দেখলে ওঠালাম, সব কিছু বাংকারের মধ্যে উঠিয়ে দিলাম। আর বেডশিটটাকে আজকে চেঞ্জ করলাম, ওটাকে ধুয়ে নেব। তো ওটাকে এখন আর ধোবো না, এখন কিন্তু চেঞ্জ করে রুমটাকে ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে রুমটাকে মুছে নিয়েছি। ওই রুমের কাজ পুরোই কমপ্লিট করে নিলাম। তারপর এলাম এই রুমে।
এইদিকে তো ভাত হচ্ছে, আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই যে গেছিলো সবজি বাজারে, আর দেখো সবজি বাজারে গিয়ে কি কি নিয়ে এসেছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই যে হচ্ছে খসলা শাক, খসলা শাক কিন্তু আমাদের এখানে সবজিওয়ালাগুলো যেগুলো আসে না বাড়ির সামনে, ওইগুলোর সামনে মানে সবজিওয়ালার সামনে শাক পাওয়া যায় না, তো ওই কারণেই বাজারে পাঠিয়েছিলাম। অনেক দিন দিয়ে কিন্তু খসলা শাক খাওয়া হচ্ছিল না। তো এই যে খসলা শাক নিয়ে এসেছে, কাঁচা লঙ্কা, উচ্ছে, বেগুন, আর নিয়ে এসেছে শসা, আর নিয়ে এসেছে অ্যাপেল, এইগুলোকেই সব নিয়ে এসেছে। তো উচ্ছে বেগুন বলার সাথে একটা কথাও মনে পড়ে গেল, আমাদের মানে ছড়া ছিল উচ্ছে বেগুন পটল মুড়ো বেতির মূলো ধামা কুড়ো সর্ষে ছোলা ময়দা আটা শীতের ব্যাপার নস্কা কাটা ঝাঁঝরি কাটা একো গুঁড়ো, এইরকম টাইপের একটা মানে ছড়া ছিল। অনেক মিস করছি কিন্তু সেই ছড়াটাকে, আগেকার সব দিনগুলোকে অনেকই মিস করি আমি, জানো তো। যাই হোক চলো, তো অ্যাপেলগুলোকে এখন রাখলাম ওখানে, ধোয়া হয় না কিন্তু এখনও ধুবো, ওইগুলোকে সব ধুয়েই রাখবো, কেননা এই যে আমার ছোটো ছেলে কখন কোনটা খাবে কোনো কিছুই বলে খাবে না, তো ওর কারণেই সব কিছু কিন্তু ধুয়ে রাখা হয়, ফ্রুট যেসব নিয়ে আসে। তো এই যে ফলগুলো নিয়ে এসেছে এইগুলোকে এখন রেখে দেবো ডাইনিংয়ের ওপরে। অলরেডি রান্না করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, তো ওই কারণে এখন এগুলো আর করবো না। আর হচ্ছে গিয়ে ছেলেরা যে খাবে তার মতো ছেলেরাও তো আর বাড়িতে নেই, তো ভাবলাম রান্নাটাই আগে সেরে নিই। আর এই যে দেখলে উচ্ছে নিয়ে এসেছে, তো উচ্ছে আলু ভাজা করলাম, ফোড়নে দিয়েছিলাম গোটা জিরে, তো উচ্ছে আলু ভাজা করব। আর করব কুঁদরিগুলো নিয়ে এসেছে, কুঁদরি আলু আর বেগুন দিয়ে একটু চচ্চড়ি করে নেব ছোলার ডাল দিয়ে। মা দিয়েছিল ছোলার ডালগুলো অনেকগুলোই, মানে শবে বরাতের বেশি হয়েছিল, মা বলল যে তুই নিয়ে যা, তো নিয়ে এসেছি। একটা কাচের কৌটোর মধ্যে রাখা আছে, তো সেটাকে একটু ভেজাতে হবে, এখনও ভেজানো হয়নি। আর রান্না করার আগে একটু দেখবি ভিজিয়ে রাখলে জলের মধ্যে না রান্না করতে খুব সুন্দরভাবে মানে সিদ্ধটা হয়ে যায় আর কি, সময় বেশি লাগে না। তো চলো ওটাকে ভেজতে দেবো, তার আগে এই যে সব সবজিগুলোকে বানালাম, বানিয়ে এখন ধুয়ে নেব। আর একদিকে রান্না করছি আর অন্যদিকে কিন্তু শাকসবজি বানিয়ে নিচ্ছি, যে একবারে রান্না বান্না করে যে সবজিগুলো বানিয়ে তারপরে রান্না করব অনেকটাই কিন্তু লেট হয়ে যাবে আরও। তো এই কারণে একটা ওইদিকে ভাজা হচ্ছে, আর এইদিকে দেখছো বানিয়ে নিলাম সব সবজিগুলোকে, বানিয়ে এখন ধুয়ে নিলাম। আর এই যে দেখছো বললাম ছোলার ডাল, তো ছোলার ডালটাকে এখন জলের মধ্যে একটু ভিজিয়ে দেব
রান্না করার সময়, তাহলে একটু সুবিধে হবে। কেননা কুঁদরি আলু দেখবে সিদ্ধ হয়ে যাবে, আর এই ছোলার ডালটা না সিদ্ধ হবে না। তো ওই কারণে আগে থেকে কিন্তু জলে ভিজিয়ে রাখতে হয়। তো চলো এই যে ভিজিয়ে দিলাম, আর অনেকগুলো দেখছো ছোলার ডাল আছে। তো দেখা যাক একদিন ছোলার হালুয়া বানাবো। তো শবে বরাতের সময় যে টেস্টটা হয় না, অন্যান্য সময় দেখবে ছোলার হালুয়া বানালে না সেই সেন্টটাও পাই না আর টেস্টটাও যেন আসে না। তো যাই হোক চলো, অনেকগুলোই ছোলার ডাল রাখা আছে। আর যে কৌটোগুলো সব দেখছো না, একদিন ধুবো, মানে কয়েক বিস্কিট সব রেখে রেখে না মানে কেমন হয়ে গেছে, তো ধোয়াই হচ্ছে না।
তো এগুলো একদিন সময় করে কিন্তু ধোবো। তো ওইদিকে দেখলে যে ওটাকে জলের মধ্যে ভিজিয়ে দিলাম, আর উচ্ছে আলু অলমোস্ট এদিকে ভাজা আমার হয়ে এসেছে। এটাকে কিন্তু এখন নামিয়ে নেব, তারপরে এই কড়াইয়ের মধ্যেই কিন্তু রান্নাটা করব। তো ওই কারণে আর একটু ভাজা হতে দেব। তো আর একটু ভাজা হলে কিন্তু খুব সুন্দর হয়। মানে উচ্ছে আলু ভাজাটা যদিও শরীরের পক্ষে খুবই ভালো খাওয়া, উচ্ছেটা তেতো, তো যদিও ছেলেরা খায় না, আমার দুই ছেলেই খাবে না, আমি খাবো, তোমাদের দাদাভাই খাবে। তো ভাজাটাই খেতে ভালো লাগে চচ্চড়ির থেকে, তো এই কারণে আজকে ভাজাটাই করলাম। তো চলো এদিকে ভাজাটা তো হয়ে গেল, আর এখন ভাজাটাই কিন্তু প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আর এই কড়াইটার মধ্যেই কিন্তু আর যে চচ্চড়িটা বানাবো না, এই কড়াইটার মধ্যেই বানিয়ে নেব। তো অনেকগুলোই কিন্তু উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। ভেবেছিলাম একটু কম করে উচ্ছে আলু ভাজা করব, কেননা ছেলেরা তো খাবে না, আমরা দুজনা খাবো। আর বেশি ভাজা করলে না সকালেও দেখবি দুপুরেও খেতে হয়, রাত্রেও খেতে হয়, আবার একটু থেকেও যায়, সকালেও খাওয়া হয়। তো ওই কারণে খুব খুব কমই রান্না করার চেষ্টা করি, যাতে দুপুরে মানে দুবেলায় খেতে খেয়েই যেন শেষ হয়ে যায়। তো যাই হোক চলো, আর এইদিকে দেখছো কুঁদরি আলু যে ভাজা করার জন্যে প্রথমে দিয়েছিলাম পেঁয়াজকে ঝিরিঝিরি করে বানিয়েছিলাম, বানিয়ে দিয়েছিলাম। সেটা লাল হবার পরে কিন্তু সবজিগুলো সব বানালাম, যেগুলো ওগুলো দিয়েছিলাম। এগুলো দেওয়ার পর বেশ নাড়াচাড়া দিলাম। আর সর্ষে পোস্তর কিন্তু পেস্ট দিয়েছি। এতে সর্ষে পোস্তর পেস্ট দিলে না টেস্টটা বেশ ভালোই লাগে। আর আদা রসুন দেওয়া হয় না এতে, মানে সর্ষে দিলে আদা রসুনটা এর মধ্যে আর যায় না, ওই কারণে দিলাম না। তো চলো দুপুরের রান্না বান্না পুরো আমার কমপ্লিট করলাম। আর এতগুলো রান্নাবান্না করে স্নান সারলাম। তো স্নান সেরে এইমাত্র তোমাদের সামনে এলাম। গুড ইভিনিং বন্ধুরা, আজকের দিনটা সকলের যেন ভালোই কাটে, আর ভালোই কাটারই কথা। কেন বলো তো, এই যে বৃষ্টি হবার পর হঠাৎ যদি একদিন রোদ হয় না, সেই দিন কি দেখবে সবার ছাদে যেন মেলা বসে যায় জামা কাপড়ের, তাই না? দেখো আরও যেই সব দড়িগুলো খাটানো থাকে জামা কাপড়ের জন্য, তা মানে অতগুলো দড়িতে জামা কাপড় মেলেও দেখবে আরও মেলার জায়গা নেই, নতুন করে আরও দড়ি খাটাতে হয় জামা কাপড় মেলার জন্যে। তো যাই হোক চলো এখন নিচে এলাম, নিচে এসে দেখছো আর এই এতগুলো জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো যে কেচে মেলেছিলাম না আর ভিজে ছিল, ওইগুলোকে সব উঠিয়ে নিয়ে এলাম। উঠিয়ে নিয়ে এসে যে রেখে দিয়েছি, এখন কিন্তু ওইগুলো আর গোছালাম না গোছালাম না তো রেখে দিলাম দেখছো পালঙ্কের ওপরে। তো যে বৃষ্টি হওয়ার কারণে না অনেকগুলো জামা কাপড় ছিল তো বললাম, আর ডাইনিংয়ের কভারগুলো আজকে কিন্তু পরিষ্কার করে ধুয়েছি। তো ডাইনিংয়ের কভারগুলো ধুলাম, অনেক নোংরা হয়ে গেছিলো, অনেক দিন থেকে কাচা হচ্ছিলো না ডাইনিংয়ের কভারগুলো, তো ওইগুলোকে ধুয়ে মেললাম। আর ডাইনিংটাকে পরিষ্কার করেছি, সব কিছু কিন্তু মোছামুছি করেছি। তো চলো অনেকটাই লেট হয়ে গেছে, এখন খাবার সময়, আমি খেয়ে নেবো। এখন বাজে দুটো পঁচিশ বাজে, এখন দুটো পঁচিশ বাজে, এখনও কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে আসেনি। তো ফোন করেছিলাম, ও বললো যে আমার বাড়িতে যেতে দেরি হবে, তুমি ভাত খেয়ে নাও। আর ছেলেরা তো বললাম স্কুলে গেছে, তো ওই কারণে ভাতটা কিন্তু এখন আমাকে একাকেই খেতে হচ্ছে। আর একা দেখবে খেতে ভালোও লাগে না, সবার সাথে খেতে বেশ ভালো লাগে ছেলেদের। আর তোমার দাদাভাই থাকবে, গল্প করতে করতে ভাত খাওয়া হয়ে যায়, তাই না?
তো চা চলো, আর আজকের দেখছো লাঞ্চে কি কি আছে। ভাত রান্না করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, সাথে স্যালাড, কাঁচা লঙ্কা আছে, লেবু, আর আছে গিয়ে কুঁদরি আলু ছোলার ডাল দিয়ে চচ্চড়ি, পোস্ত দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে, আর আছে খসলা শাক দিয়ে আলু বেগুন মাংস দিয়ে তার একটা কষা কষা টাইপের করে রান্না করেছি। তো এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চের মেনু। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে পাঁপড় না সরি দই নিয়ে এসেছে, দই মিষ্টি রসগোল্লা আর সন্দেশ। তো ওইগুলো সব নিয়ে এসেছে, তো ওইগুলো ফ্রিজে রাখা আছে। তো চলো ওইগুলোকেও বের করাবো, তারপরে কিন্তু খেতে বসবো। তো চলো আজকের মতো ব্লগ বন্ধুরা কিন্তু এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আরও আসছি নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা সকাল, নতুন একটা দিনের সাথে। তো আমার এই ছোট্ট পরিবারে তোমরা অনেককেই ভিজিট করেছো, তো অবশ্যই আমিও তোমাদের বন্ধু হয়ে পাশে থাকবো। অপেক্ষায় থেকো, কেউ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব।